আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেটে।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই, প্রতিবেদনে আইছেন কি উদ্দেশ্য নিয়ে আপু?
আজকে একটা ভালো সুন্দর মনের মানুষ চাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা, প্রথমবার আসছেন প্রতিবেদনে। প্রথম প্রতিবেদনে আপু অনেক বয়স্ক মানুষ এবং কি আগে পরে বিবাহ করে থাকে এরকম ভাইয়েরাও ফোন দেয়। এরকম মানুষ যদি হয় আপনার সম্পর্ক করতে সমস্যা আছে?
জি না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু, যদি কোনো দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি আছে।
তো এটা কি imo নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটা imo নাম্বার।
ও আচ্ছা, তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে নানি আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, ভাই বোন নাই?
ছোট একটা ভাই আছে।
ও, কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আপু, যদি কোনো ভাইয়েরা দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো নাম্বারটা আমি দিয়ে দেবো না ভিডিওর স্ক্রিনে, আপনাকে ফোন দিলে আপনি ধরে কথা বললেন না?
জি আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।